আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সবচেয়ে বেশি সম্মানিত যেই গ্রন্থটা দিয়েছেন, সেই গ্রন্থটা হলো আল কোরআন। হাদিসে বলা হয়েছে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে ব্যক্তি তোমাদের মধ্যে কোরআন শরীফ শিক্ষা করে এবং যে ব্যক্তি শিক্ষা নেয়, তারা দুনিয়ার মধ্যে সবচেয়ে বেশি শ্রেষ্ঠ। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো কোরআনের তালেব হেঁটে যায়, তলবে ইলম কোরআনুল কারীম শিক্ষার উদ্দেশ্যে হেঁটে যায়, আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতারা ওই কোরআনুল কারীমের ছাত্রের পার নিচে তাদের নূরের পর বিছিয়ে দেয়। ওই ফেরেশতারা বলতেছে, ও তলবে ইলমরা, তোমরা আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র কালামুল্লাহ শরীফ শিখবা, তোমরা সবচেয়ে বেশি সম্মানিত, তোমরা মাটির উপর দিয়ে কেন হাঁটবা, তোমরা আমাদের নূরের পরের উপর দিয়ে হাঁটো। সুবহানাল্লাহ। এই কোরআন কারীমের এত দাম, এই জন্য আপনার আমার সন্তানদেরকে কোরআনুল কারীম শেখানো দরকার। কারণ কোরআনুল কারীম যদি আপনি শেখান, আপনার সন্তান যদি হাফেজ কোরআন হয়, কাল কিয়ামতের ময়দানে আপনার সন্তান 6666 তলা জান্নাত পাবে। আপনার সন্তানকে বলা হবে, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিলিল কুরআনা কামা তারতিলু ফিদ দুনিয়া ফাইন্নাকা মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে হাফেজ কোরআনদেরকে ডেকে বলবে, ইকরা, তোমরা কোরআন শরীফ পড়তে থাকো, কামা তাকরাউ ফিদ দুনিয়া, যেমন দুনিয়াতে কোরআন শরীফ পড়তে থাকতা, যেমন দুনিয়াতে কোরআন তেলাওয়াত করতা, তোমরা ওইভাবে কোরআন তেলাওয়াত করতে থাকো। হাফেজে কোরআনরা কোরআনুল কারীম তেলাওয়াত করতে থাকবে, বিসমিল্লাহির রহমানির রহিম দ্বারা শুরু করবে, তেলাওয়াত করতে থাকবে, বিসমিল্লাহির রহমানির রহিম বলবে, আল্লাহ রাব্বুল আলামিন লিফটের মতো একতলা জান্নাতে নিয়ে যাবে। আর যখন বলবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তখন তারা দ্বিতীয় তলা জান্নাতে উঠে যাবে। যখন বলবে আর রহমানির রহিম, তখন তারা আরেক তলা জান্নাতে উঠে যাবে। যখন বলবে মালিক ইয়াউমিদ্দিন, তখন আরেক তলা জান্নাতে উঠে যাবে। যতই কোরআন তেলাওয়াত করতে থাকবে, যত আয়াত পড়তে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন লিফটের মাধ্যমে তাদেরকে জান্নাতের তত পর্যন্ত উঠিয়ে দিবে। অর্থাৎ কোরআনুল কারীম হাফেজরা যখন কোরআনুল কারীম শেষ করবে, মিনাল জিন্নাতি ওয়ান নাস বলবে, তখন তারা 6666 তলা জান্নাতের উপরে পৌঁছে যাবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে কোরআনের হাফেজের মা বাপদেরকে সম্মানিত করবেন। দুনিয়ার সমস্ত মানুষ, দুনিয়া থেকে শুরু করে এই পর্যন্ত কিয়ামত পর্যন্ত যত মানুষ আসছে, আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতের ময়দানে সমস্ত মানুষকে দাঁড় করাই দিবেন। দাঁড় করাই দেওয়ার পর আল্লাহ রব্বুল আলামিন হাফেজে কোরআনের পিতামাতারকে ডেকে তাদের মাথায় নূরের টুপি পরে দিবেন। তাদের নূরের টুপির এমন ঝলক থাকবে, সূর্যের ঝলক থেকেও বেশি আলোকিত, সূর্যের আলো যেভাবে চমকায় তার থেকেও বেশি চমকাইতে থাকবে। আখিরাতের মানুষগুলো ডেকে বলবে, ও ভাই, ওই মানুষটা কারা যাদের মাথার উপরে চমকাচ্ছে, তাদের মাথার উপর নূরের টুপি পরা আছে, তারা কারা? আখিরাতের মানুষ ডেকে বলবে, তারা হচ্ছে দুনিয়ার ওই মানুষ যারা নিজেরা না খাইয়া নিজেদের সন্তানকে স্কুল ভার্সিটিতে না পড়াইয়া ওই চরলক্ষ্মীপুর জামিয়াতুস সুন্নাহ কওমি মাদ্রাসায় ভর্তি করায় দিয়েছে এবং ওই মাদ্রাসা থেকে হাফেজে কোরআন হয়ে বের হয়েছে। যারা ওই মাদ্রাসা থেকে হাফেজে কোরআন হয়ে বের হয়েছে, ওই সকল সন্তানদের পিতামাতাকে আল্লাহ রাব্বুল আলামিন সন্তানদের কারণে সম্মানিত করছেন। এই জন্য আপনাদেরকে বলি, ও মা, ও বাবা, আপনার একটা সন্তান হলো কওমি মাদ্রাসায় দেন, হাফেজ কোরআন বানান। আপনার মৃত্যুর পরে আপনার সন্তান আপনার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।